বিবাহ করার সময় ছেলে যে মেয়েকে পছন্দ করেছে বা যেই মেয়ের সাথে ছেলের বিবাহ ঠিক হয়েছে, যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক ওই মেয়েকে না দিয়ে অন্য কোনো মেয়েকে তার সাথে বিবাহ দেয়, তাহলে কি এই বিবাহ জায়েজ হবে?
বিবাহ করার সময় ছেলে যে মেয়েকে পছন্দ করেছে বা যে মেয়ের সাথে ছেলের বিবাহ ঠিক হয়েছে, যদি মেয়ের বাবা বা অন্য কোনো মেয়েকে তার সাথে বিবাহ দেয়, বিবাহ জায়েজ হবে?
দেখুন, আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয়, এটার নাম এঙ্গেজমেন্ট, না?
দেখুন, আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয়, এটার নাম এঙ্গেজমেন্ট না?
এই এঙ্গেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকাপাকি হলে একটা আংটি পরাই দিয়ে চলে আসে।
এঙ্গেজমেন্টে লোকজন যাইয়া কথা পাকাপাকি পড়াই দিয়ে চলে আসে।
তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেললে এটা তার হয়ে যেত, আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল।
তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরতে তার হয়ে গেল, মানে এটা তার হয়ে গেল।
এটা আমাদের সামাজিক একটা রীতি।
এটা আমাদের সামাজিক একটা রীতি।
islam বিয়ের আগে এরকম কোনো এঙ্গেজমেন্ট বা এ জাতীয় কোনো কিছুর কথা বলে নাই।
islam বিয়ের আগে এরকম কোনো বা এ জাতীয় কোনো কিছুর কথা islam বলে উভয় পক্ষ যদি সম্মত হয়
islam বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষের, তাহলে আর দেরি কেন?
হয়ে যায় পছন্দ তাহলে আর দেরি কেন?
সাথে সাথে আকদ পড়ায়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে, বাস শেষ।
সাথে আকদ পড়ায়া সাক্ষীর সামনে কবুল করবে, বাস।
উঠায় নেওয়া নেই আনুষ্ঠানিকতা, সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর, সমস্যা নেই, কিন্তু বিয়ের সাথে সাথে হয়ে যেতে হবে।
আনুষ্ঠানিকতা সেটা হোক তিন মাস পর বিয়ের সাথে বলতে চাই, যদি আপনারা কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন, তার ব্যক্তি ব্যক্তিত্ব, তার আচরণ, দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে, এই মেয়েটা আপনার স্ত্রী, তাহলে আর দেরি করবেন না।
যদি আপনারা কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন, তার ব্যক্তি ব্যক্তিত্ব, তার আচরণ, তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে, তাহলে আর দেরি করবেন না। যত দ্রুত সম্ভব আল্লাহর উপর তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন।
যত দ্রুত সম্ভব আল্লাহর অভিভাবকদেরকে সম্মত করে বিয়ের প্রস্তাব নিয়ে।
অতএব ভাইরা আমার, বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তাআলা হারাম করেছেন।
অতএব ভাইরা, বিবাহ বহির্ভূত হারাম।
আমি আবার বলছি, গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন না।
আমি আবার বলছি, গোটা ইঞ্চি জায়গা
আমার বহু দেশ দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
দেখার সুযোগ, গোটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না।
গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে শরিয়া সম্মত বিবাহকে অ্যাপ্রিসিয়েট করা হয় না।
শরীয়ত সম্মত বিবাহ
বিবাহ বহির্ভূত তথাকথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে, তাদের সমাজে দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই।
বিবাহ বহির্ভূত যারা তাদের সমাজের দাম্পত্য কখনো মুসলমানদের।